আমার সামনেই আমার প্রাক্তনের বিয়ে হচ্ছে। প্রাক্তন বললে ভুল হবে, কারণ তাকে জোর করেই প্রাক্তন বানানো হচ্ছে। আমার কিছু করার নেই। আমাদের বিয়ে না হওয়ার কারণ হলো আমরা দুজন খালাতো ভাই বোন সম্পর্কে। আমাদের পরিবার চায় না আমরা এক হই, কারণ তাদের চিন্তা ভাবনা সেকেলে। তবে মজার ব্যাপার কি জানো, আমার ভালোবাসার বিয়ের সব দায়িত্ব পড়েছে আমার হাতেই। হয়তো নিয়তির পরিহাস। যখন আমরা দুজন আমাদের পরিবারকে জানাই তখন তুলকালাম বেঁধে যায়। আমি আমার খালামণির সবচেয়ে আদরের ছিলাম, তবে যখনই তিনি জানলো আমি তার ছেলে জাংকুকের বউ হতে চাই, তখন হয়ে উঠলাম তার চোখে জঘন্যতম মেয়ে, যে কিনা নিজের ভাইয়ের সাথে ফষ্টি নষ্টি করে। চালাকি করে এক সপ্তাহের মধ্যে মেয়েও দেখে ফেললো। জাংকুক যখন রাজি হচ্ছিল না, তখন খালামণি জাংকুকের হাত নিজের মাথায় দিয়ে বলে, তুই যদি বিয়ে না করিস তবে আমার মরা মুখ দেখবি, বলে রাখলাম। জাংকুক তখন বাকরুদ্ধ হয়ে তাকিয়েছিল মায়ের দিকে। জাংকুকের উপর ভরসা নেই আমার খালার, তাই সে স্বার্থপরের মতো আমার কাছে এসেছে বলতে যেন জাংকুককে বলি বিয়েটা করতে। আমি চাইলেই বলতে পারতাম পারবো না, তবে বেয়াদবি শেখায়নি মা, সেজন্যই জাংকুকের সাথে কথা বলতে রাজি হই। গত এক ঘন্টা ধরে জাংকুকের সামনে বসে আছি, কথাগুলো গলায় আটকে আছে। যাকে বিয়ে করার স্বপ্নে অগণিত নির্ঘুম রাত পেরিয়েছি, তাকে কি করে বলি অন্য কাউকে বিয়ে করে নাও? জাংকুক শান্ত স্বরে বলে, তে কিছু বলবি নাকি চলে যাব? জাংকুক, তো তুমি বিয়েটা করে নাও। কথাটা বলেই জাংকুকের দিকে তাকালাম। ওর ভয়ঙ্কর শান্ত চাহনিতে আমার শরীর কেমন যেন জমে যায়। দ্রুত চোখ নামিয়ে নেই। ভেবে চিনতে তারপর বলছিস তো, সহ্য করতে পারবি আমাকে অন্যের হতে দেখে? জাংকুক প্রচন্ড পরিমাণ রাগ করলে তুই করে কথা বলে। এখনো সে রেগে আছে বড্ড, ভয় করছে, তবুও কম্পিত কণ্ঠে অস্পষ্ট স্বরে বললাম, পারবো। স্তব্ধ হয়ে গেল জাংকুক। তের উত্তরটা হ্যাঁ হবে ভাবতেই পারেনি। চোয়াল শক্ত করে বলল, ঠিক আছে আমি বিয়ে করব, তবে কিছু শর্ত আছে। তে মাথা তুলে তাকালো, বলল, কি করতে হবে আমাকে? আমার বিয়ের সব কাজ তোকে করতে হবে। হলুদে সবার আগে তুই আমাকে হলুদ ছোঁয়াবি, আমাকে বর সাজাবি তুই, এমনকি আমি যখন কবুল বলবো আমার পাশে তুই বসে থাকবি। সাইন করার জন্য কলমটাও তুই আমার হাতেই তুলে দিবি। তে নিষ্প্রাণ চোখে তাকিয়ে রইল কিছু মুহূর্ত। কষ্টগুলো এক নিমিষে গিলে নিল। চোখের বাঁধা না মানা অশ্রুগুলো হাতের উল্টো পিঠে পুছে বলল, বেশ, তুমি যা চাও তাই হবে, আমি সব করব। জাংকুক এবারও ক্ষত বিক্ষত হলো তের এই সম্মতিতে। রাগটাকে দূরে ঠেলে বলল, তে চল, এখনো সময় আছে, পালিয়ে যাই। আগেও বলেছি, এখন আবারও বলছি, পরিবারকে কষ্ট দিয়ে আমরা কখনো সুখী হব না জাংকুক। জাংকুক প্রচন্ড রেগে গর্জে ওঠে, হুঙ্কার ছেড়ে বলে, দুই মিনিটের মধ্যে আমার চোখের সামনে থেকে বিদায় হবে, জাস্ট লিভ। তে কেঁপে ওঠে জাংকুকের ধমকে। ভালো থেকো জাংকুক। শেষবারের জন্য জাংকুককে এক নজর দেখে চলে আসতে নিল তে। জাংকুক অভিমানে উল্টো দিকে ফিরে দাঁড়ালো। এক কদম এগিয়ে গিয়ে তে পিছু ফিরে তাকালো, চিৎকার করে ডাক দিল, জাংকুক। জাংকুক তের দিকে ফিরতেই তে দৌড়ে এসে জাপটে জড়িয়ে ধরে জাংকুককে। জাংকুক বাহুডোরে বন্দি করে নেয় তেকে। তে কান্না মিশ্রিত কণ্ঠে বলতে থাকে বারবার, ভালোবাসি জাংকুক, অনেক অনেক বেশি ভালোবাসি তোমাকে। এবার জাংকুকের চোখেও পানি চলে আসে, আরো শক্ত করে জড়িয়ে নেয় তেকে। তবে কেন আমার হচ্ছে না, আমি পারবো না অন্য কাউকে এই বুকে ঠাঁই দিতে। তে জাংকুকের থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। জাংকুকের গালে দু হাত রেখে নিজের দিকে ঝুঁকে ওর কপালে গাঢ় করে হৃদয়ের সবটুকু ভালোবাসা নিংড়ানো ঠোঁটের উষ্ণ স্পর্শ এঁকে দেয়। তারপর জাংকুকের চোখে চোখ রেখে বলে, তুমি আমার ভাগ্যে নেই জাংকুক। তারপর এক ছুটে চলে যায় তে বাড়িতে। জাংকুককে কিছু বলার সুযোগটুকুও দেয় না। আর জাংকুকের হলুদ, সত্যি সবার আগে আমি ওকে হলুদ ছোঁয়াই। ও ভাবতেও পারেনি আমি ওর সামনে যাব। বুকে পাথর বেঁধে অশ্রুসিক্ত নয়নে হলুদ ছোঁয়ালাম আমার ভালোবাসার কপালে। অভিমানে মুখ ফিরিয়ে নিল আমার প্রিয়। আমি ছাদে এসে কান্নায় ভেঙে পড়লাম। এত কান্না আসছে যে শ্বাস নিতে পারছি না। ফোনে মেসেজ এলো, কেড়েই নিলাম তোর জাংকুককে, তোর ভালোবাসার জাংকুকের হবু বউ আমি। ব্যাস, আর কিছু মুহূর্ত আমার জাংকুকের থেকে দূরে থাকবি মুখপুরি। এটা জাংকুকের হবু বউ জেনির মেসেজ। তেও মেসেজ পাঠালো, কেউ আমার ঝুটা পেয়ে এত খুশি হবে জানতাম না তো। জাংকুকের যা ভালোবাসা সব তো পেয়েই গিয়েছি আমি।
আমার দয়াতেই জাংকুককে পাচ্ছিস তুই। আমি যদি একবার বলি ও সব ছেড়ে আমাকে নিয়ে যাবে, তাই এত উড়িস না। মোবাইলটা ছুঁড়ে মারল তে। এত নিষ্ঠুর দুনিয়ার মানুষগুলো, নিজের মাই বুঝলো না মেয়ের কষ্ট, সেখানে তো বাইরের লোক। তাচ্ছিল্য ভরা হাসি দিয়ে ছাদের এক কোণে চলে যায় তে। মন চাচ্ছে লাফ দিয়ে নিজের জীবনটা দিয়ে দিতে, কিন্তু এখন তামাশা করা যাবে না। আগে বিয়েটা হয়ে যাক, তারপর না হয় এই ব্যর্থ জীবনটাকে নিঃশেষ করে দেব। কথাগুলো ছাদ ফাঁকা থাকায় বেশ জোরেই বলল তে। চমকে পিছনে তাকালো, মনে হলো কেউ যেন সরে গেল ছাদের দরজা থেকে। রাতে গভীর ঘুমে সবাই। তেও চোখ বুজে আছে, ঘুমের জন্য যুদ্ধ করছে। কিছু সময় পর তে অনুভব করলো তার সেই চিরচেনা শীতল হাতের স্পর্শ নিজের অভাগা ললাটে। কেন যেন চোখ খুলতেই মন চাইছে না। অধর নাড়াতে নিলেই জাংকুক তাতে বাধা দিয়ে বলে, আজ রাতটুকু শুধু তোমাকে ঘুম পাড়াতে দাও আমার প্রাণের বধুয়া। কাল থেকে তো আর আমি। জাংকুকের গলায় কথা আটকে গেল, ঠোঁটের ফাঁকে জমে রইল সব অনুভূতিগুলো। কিন্তু তে ঠিকই বুঝে গেল তার না বলা কথাগুলো। নয়নের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ল কালো বেদনার জলরাশিরা। জাংকুক তের চোখের নোনা জল মুছে দিয়ে বলল, ঘুমাও বধুয়া। তে চোখ বন্ধ করে নিল একটু শেষবারের মতো শান্তিতে ঘুমানোর আশায়। তে ঘুমিয়ে পড়লে জাংকুক তাকিয়ে থাকে ওর ঘুমন্ত মায়াভরা মুখের পানে। কখন যে সকাল হয়ে যায় জাংকুকের খেয়ালই হয় না। মায়াপরীটার কপালে একটা গভীর চুম্বন দিয়ে দ্রুত বেরিয়ে যায় রুম থেকে। আজ বিয়ে, জাংকুক বর বেশে বসে আছে। তে আড়ালে দাঁড়িয়ে দেখছে জাংকুককে। ইস, কি সুন্দর লাগছে আমার জানটাকে। যদি সব মিথ্যে হয়ে যেত কতই না ভালো হতো। আমার মনে হয় উচিত ছিল সবার বাধা উপেক্ষা করে ওর সাথে পালিয়ে যাওয়া। পরক্ষণেই মনে পড়ে গেল কেন দিচ্ছে এই বিসর্জন। হ্যাঁ, পরিবারের খুশি আমাদের ব্যক্তিগত খুশির চেয়ে অনেক বেশি বড়। তে যখন তার চোখের নোনা জল মুছতে ব্যস্ত, তখন খুবই কড়া গলায় তার খালার কণ্ঠ ভেসে এলো, এখানে কেন দাঁড়িয়ে আছিস মুখ পুরি? আমার ছেলে না হয় জেদ করেছে তোকে পাশে পাবার বিয়ের সময়, তাই বলে কি তোর লজ্জা শরম নেই? এভাবে হ্যাংলার মতো তাকিয়েছিস কেন তুই? চলে যা এখান থেকে এক্ষুনি। তে শেষবারের মতো জাংকুকের দিকে তাকিয়ে মনে মনে বলল, তোমায় না হয় মুক্তি দিলাম, সবার ভালো থাকার সুখে ভালো থেকো প্রিয়।
জাংকুকের বিয়ে হয়ে গেছে, সবাই অনেক খুশি। বিয়ের রেজিস্টার পেপারে সাইন করার আগ পর্যন্ত আশায় ছিল হয়তো এই বুঝি তে এসে বলবে, চলো প্রিয় আমরা সব ছেড়ে চলে যাই, যেখানে কোনো বাধা নেই। কিন্তু আবারও নিরাশ হলো জাংকুক। তেকে একটাবারও দেখেনি আজ। মনটা ছটফট করছে। ওর ঘরটাও তালা দেওয়া। তবে কি চলে গেল ও বাড়ি ছেড়ে আমাকে কিছু না বলে? নতুন বউ অপেক্ষা করছে, তাড়াতাড়ি রুমে যাও। জাংকুক মায়ের দিকে না ফিরে নিজের রুমের দিকে গেল, যেটাতে বসে আছে সবচেয়ে অনাকাঙ্ক্ষিত রমণী। জাংকুক ঘরে ঢুকলেই নতুন বউ নিচে আসতে নিল, হয়তো সালাম করবে তার বরকে। তাই বসো, আমার কথাগুলো শোনো, গম্ভীরভাবেই বলতে শুরু করল। আমার জীবনে ভালোবাসা বলতে আমি একজন মানুষকেই জানি, সে আমার প্রথম ভালোবাসা, আমার জীবনের প্রথম নারী। ওকে আমি কতটা ভালোবাসি তা বলে বোঝানোর সাধ্য আমার নেই। আমি তোমাকে কখনোই আমার স্ত্রীর অধিকার দেব না। খুব তাড়াতাড়ি মুক্তি করে দেব তোমাকে এই নামমাত্র সম্পর্ক থেকে। ধরে আসা গলায় বলল, আমি শুধু মাত্র আমার তেকেই ভালোবাসি, ও আমার হৃদয়ের সবটুকু জুড়ে আছে, এখানে আর কখনো কারো ঠাঁই হবে না। ঘোমটা তুলে মুখ ভরা হাসি নিয়ে বলে উঠলাম, এত ভালোবাসা আমাকে? জাংকুক চমকে উঠল। পিছন ফিরে দেখে তার প্রেয়সী তার পানে চেয়ে আছে অশ্রুসিক্ত নয়নে। সারা মুখে পাগলের মতো চুমু খেতে থাকে জাংকুক তে। আমার বিশ্বাস হচ্ছে না, কিভাবে এলে তুমি এখানে? আমি তোমাকে লুকিয়ে দেখছিলাম, তখন খালামণি এসে আমাকে বকাবকি করে চলে যেতে বলে। আমি রুমে ঢুকছিলাম, তখন বাবা আর খালু এসে আমাকে ডাক দেয়। বাবা আর খালু সব জানতে পেরে আজ সকালেই সিলেটের বাকি কাজ রেখে চলে এসেছে। ওনারা মা আর খালামণিকে খুব করে বকে দেয় মিথ্যে কথা বলার জন্য তাদের। বাবা খালু জানতোই না আমাদের কথা। গতকাল রাতে সুগা ভাইয়া আমাকে কাঁদতে দেখেছিল ছাদে, তারপর বাবাকে জানায়। আমাকে জেনির জায়গায় বউ সাজতে বলে চলে যায় বাবা। তারপর আমি আর কিছু বলতে পারলাম না, তে শব্দ করে কেঁদে ওঠে। হয়তো পাবার আশা ছেড়ে দিয়ে আকস্মিকভাবে পেয়ে যাবার খুশিতে অশ্রুকণা ঢল পড়েছে গাল বেয়ে। জাংকুক আর এক মুহূর্ত অপেক্ষা না করে আঁকড়ে ধরে দুহাতে বুকের মাঝে পুড়ে নেয় ওকে। তেও আবেগে চোখ বুজে রয় সবচেয়ে প্রিয় জায়গাটায় মাথা রেখে, হ্যাঁ তার প্রিয়তমের বুকে। জাংকুক অনেক শক্ত করে জড়িয়ে রয় মায়াপরীটাকে, যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে আমার প্রাণের বধুয়াটা। জাংকুক তের থুতনি ধরে উঠিয়ে মাদকতার কণ্ঠে বলে, অনেক ভালোবাসি তোকে তে, আমাকে আর কখনোই ছেড়ে যাওয়ার কথা ভাববি না। আমিও তোমাকে অনেক ভালোবাসি।
এ জীবনে মৃত্যু ছাড়া আর কেউ আমাকে কেড়ে নিতে পারবে না। জাংকুক তের ঠোঁটে হাত দিয়ে বলে, মৃত্যু যদি আসে তাহলে দুজনে একসাথে বরণ করব। তুই আজকে আমাকে ভালোবাসতে দিবি তো তে গভীরভাবে? তে লজ্জায় মাথা নুইয়ে নেয়। তের সম্মতিতে জাংকুক তার ভালোবাসার আদরে জড়িয়ে নেয় তেকে।
How you don't know how to keep your business clean? Mommy, I'm now, daddy, daddy, hot. I'm the one who's doing something unholy. He's so bad.
If you wanna drop the attic, give me love, give me Fendi, my Balenciaga.